এগিয়ে আসছে ডাকসু নির্বাচন। দিন দুই পেরোলেই নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নির্বাচিত করবেন ডাকসুর ভিপি, এজিএস কিংবা জিএস এর মতো পদগুলোতে তাদের নেতাদেরকে। আর ঠিক এটি নিয়েই বলা যেতে পারে বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পাড়া বেশ সরগরম। খুব ভালোভাবেই মন্ত্রীপাড়া থেকে আসছে চাপ, যার কারণে সরে যেতে হচ্ছে প্রার্থীদের। একইভাবে বিদেশ থেকে ভেসে আসছে অনেক অনেক স্ট্যাটাস, দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতারা সরাসরি ফোন দিয়ে শিক্ষার্থীদেরকে কাকে ভোট দিতে হবে সেটি শিখিয়ে দিচ্ছেন। বলা যায় অন্য এক লেভেলে খেলা চলছে এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে। আসুন আজকের এই ভিডিওতে একটা বার দেখার চেষ্টা করি খেলা চলছে কোন লেভেলে, সেই খেলা পেরিয়ে কে ছক্কা মারতে চলেছেন, কে জিততে চলেছেন ডাকসুর ভিপির পদ, কেনই বা জিততে চলেছেন। চলুন একটু মেলানোর চেষ্টা করি ডাকসুর এবারের অঙ্ক। প্রথমেই বলা যাক ডাকসুর নির্বাচনের উত্তাপ কতটা বেড়েছে। উত্তাপ এতটাই বেড়েছে যে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আর সে উত্তাপ থেমে নেই। সে উত্তাপ পৌঁছে গেছে নাজিরা বাজারের এক একটা রেস্টুরেন্টে। স্টার কাবাবে এখন আপনি চাইলেও ঢুকতে পারবেন না, কেননা আমাদের যে সকল প্রার্থীরা দাঁড়িয়েছেন ভিপি, জিএস কিংবা এজিএস পদে, তারা একের পর এক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে শুধু খাইয়ে যাচ্ছেন একটা ভোটের আশায়। ঠিক একইভাবে বলা যেতে পারে বিভিন্ন জেলা থেকে বিএনপির নেতারা ফোন দিচ্ছেন শিক্ষার্থীদেরকে এবং ইতিমধ্যেই কয়েকজন শিক্ষার্থী সরাসরি এটি অভিযোগ পর্যন্ত করেছেন। একজন শিক্ষার্থী এই ব্যাপারে পোস্ট করেছিলেন, তাকে স্থানীয় একজন বিএনপি নেতা ফোন দিয়েছেন এবং ফোন দিয়ে তাকে বিএনপির কিংবা ছাত্রদলের যে প্যানেলটি আছে সেখানে ভোট দেওয়ার জন্য বলেছেন। স্বাভাবিকভাবে ওই শিক্ষার্থী এটি ফেসবুকে পোস্ট দেওয়ার পর বিএনপির নেত্রী কানেতাইয়া লামলাম তিনি কমেন্ট করে জানতে চান এবং বলেন, যদি ভোট চায় তাতে দোষের কি আছে? স্বাভাবিকভাবে ওই শিক্ষার্থী সহ অনেকেই সেখানে প্রতিবাদ করে। তারা চমৎকার করে লিখে, একজন অপরিচিত নেতা, স্থানীয় একজন নেতা কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীকে, নারী শিক্ষার্থীকে ফোন দিয়ে, যার নাম্বারটিও ওই নেতার কাছে থাকার কথা না, কেন তিনি ভোট চাইবেন? কোথা থেকে তিনি নাম্বার পেলেন? স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে। এই ক্ষেত্রে বলে রাখা ভালো ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অবহেলার কথা। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষই এই নাম্বার সরবরাহ করেছে। ইতিমধ্যেই যেটি নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে। এখানে বলা যেতে পারে ছাত্রদল বেশ পিছিয়ে পড়েছে। তবে চমৎকার একটা ব্যাপার আবার ছাত্রদল করেছে। তাদের জিএস পদপ্রার্থী শেখ তানভীর বারী হামিম চমৎকার একটি ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, আমাকে ভালোবেসে আপনারা ভোট দেবেন। বিএনপির নেতাকর্মী যারা আছেন তারা দয়া করে কাউকে ফোন দিয়ে ভোট চাইবেন না। চমৎকার একটা বোল্ড মুভ বলা যেতে পারে। কিন্তু অন্যদিকে আবার শিবিরকে ভালোবেসে, ছাত্র শিবিরকে ভালোবেসে আরেক শিবির প্রেমী স্ট্যাটাস দিয়েছেন, ডাকসুতে যদি শিবির যেতে তিনি একশোটা ল্যাপটপ উপহার দেবেন। আরেকজন আবার আরেক ধাপে এগিয়ে গেছেন, তিনি বলেছেন যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শিবিরকে ভোট দেয় তাহলে তিনি তাদেরকে অস্ট্রেলিয়াতে এসে পড়ালেখা করার ব্যবস্থা করে দেবেন। স্বাভাবিকভাবেই হা হা রিয়েক্টের বন্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই সব পোস্টকে ভাসিয়ে দিচ্ছে। অর্থাৎ এখানটাতে শিবির আবার ছোট্ট এইসব স্ট্যাটাসে কিছুটা পিছিয়ে পড়ছে। সেই সাথে শিবিরের বট বাহিনীর নিয়মিত আক্রমণে বলা যেতে পারে শিক্ষার্থীরা কিছুটা বিমুখ হচ্ছে শিবির থেকেও। অন্যদিকে আমরা দেখতে পাই গত অল্প কয়েকদিন আগে আব্দুল কাদের, বাগছাসের অন্যতম নেতা এবং এবারের ভিপি ক্যান্ডিডেটদের মধ্যে অন্যতম যিনি প্রভাব বিস্তার করেছেন আব্দুল কাদের, আব্দুল কাদের পোস্ট দিয়ে বলেছেন তিনি জিতা কিংবা হারার ব্যাপারে আর বেশি চিন্তা করছেন না, তার ডাকসুতে যেতে লাগবে না, তিনি কেবল বেঁচে থাকতে চান। অর্থাৎ আব্দুল কাদেরকে বিভিন্নভাবে হেয় করা হচ্ছে এবং তার পরিবারকে পর্যন্ত হুমকি দেওয়া হচ্ছে, নিয়মিত তাকে অপদস্থ করা হচ্ছে। যেই আব্দুল কাদের একটা সময় ছাত্রলীগের পিটুনি খেয়েছে, একটা সময় পুলিশের পিটুনি খেয়ে রিমান্ডে মার খেয়েছে, তারপরও যে আব্দুল কাদের ভেঙে পড়েনি, সে আব্দুল কাদের এখন ভেঙে পড়ছে। প্রশ্ন হচ্ছে কাদের ভয়ে, কাদের হাহা এটাকে, কাদের কিং বলা যেতে পারে কাদের হুমকিতে সে ভয় পাচ্ছে আব্দুল কাদেরের মতো নেতা? প্রশ্ন। এরপর মাহিন সরকার, আমাদের জুলাই বিপ্লবের অন্যতম এই নেতা দাঁড়াতে চেয়েছিলেন, কিন্তু দাঁড়াতে চাইলেও নির্বাচন থেকে তিনি সরে দাঁড়িয়েছেন এবং তিনি সরে দাঁড়ানোর কারণে খুব স্বাভাবিকভাবেই তিনি যে প্যানেল থেকে দাঁড়িয়েছিলেন, তিনি বাগছাসের নেতা হওয়ার পরও বাগছাসের প্যানেলে না দাঁড়িয়ে অন্য আরেকটি প্যানেলে দাঁড়িয়েছিলেন। সেই প্যানেলের জামাল উদ্দিন মোহাম্মদ খালিদ তিনি সরাসরি অভিযোগ করেছেন মাহিন সরকার নির্বাচনে না দাঁড়ানোর পেছনে চাপ এসেছে মন্ত্রীপাড়া থেকে। প্রশ্ন হচ্ছে কোন উপদেষ্টা চাপ দিয়েছেন, কোন মন্ত্রী চাপ দিয়ে মাহিন সরকারকে বসিয়ে দিয়েছেন? খুব স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে চাপটা অনেক জায়গা থেকে আসছে, আর সেই চাপই আমরা যেন দেখতে পাই চাপ থেকে চাপিত হয়ে চলে গেছে সেই চাপ আমেরিকাতে। আমেরিকা থেকে ইলিয়াস হোসেন পোস্ট করে বলছেন আমাদের সাদিক কায়েম নাকি একদমই পাকিস্তানপন্থী। অন্যদিকে আবিদুল ইসলাম খান, আমাদের অন্যতম প্রিয় একজন বড় ভাই, এই আবিদুল ইসলাম খান নাকি সম্পূর্ণ ভারতপন্থী, আর এই কারণেই ইলিয়াস হোসেন সমর্থন করছেন সাদিক কায়েমকে। প্রশ্ন হচ্ছে তিনি কি সমর্থন করলেন নাকি সাদিক কায়েমকে বড় একটা বাঁশ দিলেন?
কেন এই প্রশ্নটা তুলছি? কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কে ভারতপন্থী আর কে পাকিস্তানপন্থী এটি দেখে বরং ভোট দেয় না, তারা ভোট দেওয়ার চেষ্টা করে বাংলাদেশপন্থী বলে। এইভাবে সাদিক কায়েমকে ইলিয়াস হোসেন যখন পাকিস্তানপন্থী বলে বসেন, সাদিক কায়েমের ভোটের বক্সে কিছু কি ভোট তিনি কমিয়ে দেন না? তিনি কি আসলে ভালোবাসা দেখালেন নাকি কিছুটা ক্ষতি করলেন? প্রশ্ন। এরপর অন্যদিকে আমরা দেখতে পাই আওয়ামী লীগের অন্যতম অনলাইন অ্যাক্টিভিস্ট অমি রহমান পিয়াল, তিনি আবার ফেসবুক পোস্ট করেছেন যেখানে তিনি বলার চেষ্টা করছেন ছাত্রদল ব্যতীত ছাত্রদল ব্যতীত অন্য যারা আছে প্রত্যেকে ছাত্র শিবিরের এজেন্ট। সো that's why আমাদেরকে মানে বিএনপিদেরকে এখন সমর্থন করতে হবে বা ছাত্রদলের এই প্যানেলকে সমর্থন করতে হবে সবাইকে। তিনি আহ্বান জানাচ্ছেন। অমি রহমান পিয়াল এইভাবে ছাত্রদলকে সমর্থন করার কথা বলে ছাত্রদলের কি উপকার করলেন নাকি ছাত্রদলের ভোটটা একটু কমিয়ে দিলেন, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। আর এত এত প্রশ্নের বিপরীতে উত্তাপ বেড়েই চলেছে। প্রশ্ন হচ্ছে এ উত্তাপে উত্তাপিত হয়ে কে জিততে চলেছে এবারের ডাকসু? আপনাদের কাছে কি মনে হয়? আসুন আমার একটা প্রেডিকশন দেই, আপনাদের সাথে সে প্রেডিকশনটা মিলিয়ে দেখা যাক। আমার প্রেডিকশনে ভিপি প্রার্থীতে কাকে আমরা দেখতে পাবো, কে হতে চলেছেন ডাকসুর ভিপি? আমার মতামত এবারের ডাকসুর ভিপি হতে চলেছেন সাদিক কায়েম। উত্তরটা একেবারে একেবারে সরাসরি আমি বললাম, সাদিক কায়েম হতে চলেছেন ডাকসুর এবারের ভিপি। প্রশ্ন হচ্ছে কেন কেন শিবির এই প্রার্থীকে কিংবা শিবিরের এই নেতাকে আমার কাছে মনে হচ্ছে বেশি যোগ্য? একটু আসুন আলোচনা করা যাক। প্রথমত অল্প কিছু ছোট ছোট প্রার্থীকে দেখে নেওয়া যাক। ছোট প্রার্থী বলছি বলে আবার মন খারাপ করবেন না, ভোটের ব্যালট বক্সে ভোটটা তাদের কম পড়বে বলেই আমার কাছে মনে হয়। প্রথমত শেখ তাসনিম আফরোজ ইমি, আমাদের অতি শ্রদ্ধার এক বড় বোন। এই বড় বোন একবার বলেছিলেন শেখ হাসিনাকে যেন ডাকসুর আজীবন সদস্য করা হয়। এই বড় বোন সম্প্রতি একটা ফেসবুক স্ট্যাটাসে বলেছেন ইউনুস গং কিংবা সংস্কার মারানি গংদেরকে যেন এভাবেই আগুনে পোড়ানো হয়, এভাবেই যেন পেটানো হয়। একটা ঘটনাকে কেন্দ্র করে তিনি এভাবেই ফেসবুকে পোস্ট করেছেন। স্বাভাবিকভাবেই বামদের প্রতি মানুষের কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বর্তমানে যে আক্রোশ দেখা যাচ্ছে, সে আক্রোশে তিনি এই ধরনের স্ট্যাটাসের মাধ্যমে ঘি ঢেলেছেন। আগের শেখ হাসিনাকে ডাকসুর আজীবন সদস্য করার মতো কথা বলে তিনি নির্বাচন থেকে আরও বেশি ছিটকে গেছেন। এছাড়াও জুলাই বিপ্লবের পর বলা যেতে পারে ইমিয়াপুর কোনো কাজকর্মই শিক্ষার্থীদের চোখে পড়েনি। বামদের প্রতি অনীহা, তার এইসব ফেসবুকের অদ্ভুত স্ট্যাটাস, শেখ হাসিনাকে আজীবন সদস্য করার কথা বলা এবং সর্বোপরি কোনো কার্যক্রমই চোখে না পড়া, সব কিছু মিলে তাসনিম আফরোজ ইমি আপু চলে গেছেন ভোটের ব্যালট বক্সের থেকে অনেকটুকু দূরে। এরপর আসুন আমাদের আরেকজন প্রিয় মানুষ আছেন জামাল উদ্দিন মোহাম্মদ খালিদ। জামাল উদ্দিন মোহাম্মদ খালিদ ভাই অসাধারণ সব কাজ করেছেন। ইসলামিক চিন্তাভাবনার এই মানুষটি চমৎকার সব কাজ করেছেন। তিনি ইসলামিক যতগুলো আন্দোলন আছে, মেয়েদের হিজাব পরার যত আন্দোলন আছে, প্রতিটি আন্দোলনে সামনের সারিতে থেকেছেন। স্বাভাবিকভাবেই ইসলামিক মাইন্ডের যে সকল শিক্ষার্থীরা আছে তাদের অনেক বড় একটা অংশের ভোট পেতে চলেছেন খালিদ ভাই। কিন্তু এই যে ভোটটা, এটা কখনোই জেতানোর মতো পর্যায়ে যাবে বলে আমার মনে হয় না। এরপর আমাদের অতি পরিচিত উমামা ফাতেমা। উমামা ফাতেমা বড় একটা অঙ্কের ভোট বাক্সে ভোট পাবে এইটা বলা যাচ্ছে, কিন্তু উমামা ফাতেমার ভোটটা অনেক বেশি নারী ভোটার কেন্দ্রিক। নারী ভোটাররা যদি তাকে ঠিকভাবে ভোট না দেয়, কিংবা শুধু নারী ভোট দিয়ে নির্বাচনে জিতে আসার সম্ভাবনাটাও বেশ কম। তাছাড়া আমাদের হলগুলোতে ছাত্রী সংস্থার কতটা প্রভাব আছে সেটিও কিন্তু এখনো বলা যাচ্ছে না। ছাত্র শিবিরের সহযোগী ভাতৃপ্রতিম সংগঠন এই ছাত্রী সংস্থার, তারা কিন্তু যত কিছুই হোক ভোট দেবে না উমামা ফাতেমাকে। তারা যদি উমামা ফাতেমাকে ভোট না দেয় তাহলে বুঝতেই পারা যাচ্ছে উমামা ফাতেমাও কিন্তু খুব বেশি ভোট পাচ্ছেন না। এরপর যে মানুষটা ভোটের ব্যালট বক্সে ঝড় তুলতে পারেন তিনি আমাদের অতি পরিচিত শামীম শামীম হোসেন। চমৎকার ইংরেজিতে কথা বলেন, চমৎকারভাবে তিনি বাচন ভঙ্গিতে বিতর্কের ঢঙে আমাদেরকে চিন্তায় উদ্বুদ্ধ করে তোলেন। কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নেই, কিন্তু চমৎকারভাবে তিনি বিভিন্ন টিভি টকশোতে কাঁপিয়ে চলেছেন। যদিও নাজিরা বাজারে কাউকে খাওয়াতে পারছেন না, স্টার কাবাবে ঝড় তুলতে পারছেন না। স্বাভাবিকভাবেই রাজনীতির ব্যাকগ্রাউন্ড না থাকায় শিক্ষার্থীদের কাছেও ঠিক ততটা প্রচারণাও তিনি চালাতে পারছেন না। তার প্রচারণা চলছে শুধু ফেসবুকের টকশোতে আর টিভি টকশোর বিভিন্ন আড্ডাতে। আর এইসব আড্ডা দিয়ে জেতা সবসময় অনেক বেশি কঠিন। শেষ মুহূর্তে তাহলে কে হতে পারে সাদিক কায়েমের মূল প্রতিদ্বন্দ্বী? সাদিক কায়েমের মূল প্রতিদ্বন্দ্বী হতে পারেন শুধুমাত্র দুজন, একজন আব্দুল কাদের, আরেকজন আবিদুল ইসলাম খান। আবিদুল ইসলাম খান আমাদের অতি প্রিয় সম্মানের বড় ভাই। আবিদুল ইসলাম খান ভোটের ব্যালট বক্সে একটা ঝড় তুলতে পারতেন, কিন্তু তাকে যে ব্যাপারটি পিছিয়ে দিচ্ছে সেটি হচ্ছে ছাত্র দলের রাজনীতি। ছাত্র দলের জুলাই বিপ্লব পরবর্তী সময়ে যে রাজনীতি দেখা গেছে, বিভিন্ন জায়গাতে চাঁদাবাজির যে অভিযোগ উঠেছে, তাদের অনেক বয়স হয়ে যাওয়ার পরও বিশ্ববিদ্যালয়ে থাকার কারণে তাদের নেতাদেরকে চাচ্চু বলে ডাকার যে ব্যাপারটি প্রচলিত হয়েছে, এবং জুলাই বিপ্লবের পর যেখানে শিবির একের পর এক প্রোগ্রাম করে গেছে, তারা বলা যেতে পারে কোনো প্রোগ্রামই করতে পারেনি। যদি একটাবার দেখেন, শিবির শিক্ষা সেমিনার করেছে, ছত্রিশে জুলাই উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিন দিন ব্যাপী প্রোগ্রাম করেছে, বই পাঠ প্রতিযোগিতা করেছে। কোরবানির ঈদে বলা যেতে পারে শত শত শিক্ষার্থীকে শিবির খাইয়েছে। এরপর ইফতার প্রোগ্রাম করেছে, পুরো রমজান মাসব্যাপী তারা ইফতার প্রোগ্রামে শিক্ষার্থীদেরকে ইফতার করিয়েছে। পরবর্তীতে তারা বিজ্ঞান মেলার আয়োজন করেছে, জাদুঘরে প্রদর্শনীর আয়োজন করেছে। আর এইসব কারণেই শিক্ষার্থীদের কাছে তারা বেশ ভালো একটা গ্রহণযোগ্যতা অর্জন করেছে জুলাই বিপ্লবের পরপর, যেখানে ছাত্রদল কিংবা বাগছাস বলা যেতে পারে পুরোপুরি ব্যর্থ। অন্যদিকে বাগছাস কিংবা এই ছাত্রদল যে বিষয়টিকে বারবার পুঁজি করার চেষ্টা করেছে, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে শিবিরের যে নিরুত্তাপ থাকা, মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে পরিষ্কার কোনো উত্তর না দেওয়া এবং তাদের গুপ্ত রাজনীতি। কিন্তু প্রশ্নটি হচ্ছে, গুপ্ত রাজনীতির এই ব্যাপারটি এবং মুক্তিযুদ্ধের এই ব্যাপারটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কতটা গুরুত্ব দিয়ে দেখবে? অবশ্যই এটি ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিষয়। জগন্নাথ হলে বেশ বড় একটা ভোট হারাতে চলেছে ছাত্র শিবির, কিন্তু প্রশ্নটা হচ্ছে জগন্নাথ হলের সেই ভোটের বিপরীতে গুপ্ত শিবিরদের সংখ্যাটা আসলে কত? গুপ্ত শিবিরদের সংখ্যাটা যখন ধারণা করা যায় না, ঠিক তখন ছাত্রদলের যেই অবনতি কিংবা বলা যেতে পারে কম জনপ্রিয়তা দেখা যাচ্ছে, ঠিক সেখান থেকে ধারণা করা যায় সাদিক কায়েম উতরে যেতে পারেন এই নির্বাচনে। তার সামনে বড় দুই বাঁধাচ্ছেন আব্দুল কাদের এবং আবিদুল ইসলাম খান। কিন্তু যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সম্পূর্ণ রাজনীতির বাইরে গিয়ে কাউকে ভোট দিতে চায়, তাহলে এগিয়ে আসতে পারেন শামীম হোসেন এবং উমামা ফাতেমা। কিন্তু আমার ভোটটা কিংবা আমার দৃষ্টিটা থাকবে সাদিক কায়েমের দিকে। এরপর জিএস পদে কে আসতে চলেছেন এবারের নির্বাচনে? আমার কাছে মনে হয় ভিপি পদটা খুব দ্রুততার সাথে উতরে গেলেও জিএস পদে ধাক্কা খেতে পারে ছাত্র শিবির। তিনটি পদের তিনটি ছাত্র শিবির জিতে আসার সম্ভাবনা বেশ কম। জিএস পদে অবশ্যই আমি এগিয়ে রাখার চেষ্টা করব শেখ তানভীর বারী হামিমকে। তানভীর বারী হামিম শুধুমাত্র ছাত্রদলের রাজনীতির মাধ্যমে পরিচিত হয়েছেন ব্যাপারটি এমন না, হলগুলোতে শিক্ষার্থীদের মাঝে তার বেশ ভালো একটা জনপ্রিয়তা আছে। এইখানে বলা যেতে পারে হাড্ডাহাড্ডি একটা লড়াই হওয়ার সম্ভাবনা আছে। একদিকে শেখ তানভীর বারী হামিম, অন্যদিকে S M Farhad. S M Farhad বলা যেতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের এই মুহূর্তে সবচেয়ে বড় মুখ। এস এম ফরহাদের বিরুদ্ধে আদালতে যখন রিট করা হয়, সে রিটও তিনি জয়ী হয়ে চলে আসেন। ঠিক এই কারণে বলা যেতে পারে হাড্ডাহাড্ডি একটা লড়াই হতে চলেছে জিএস পদে। আর সেখানে বড় সড় একটি ধাক্কা দিতে পারেন মেঘমল্লার বসু। মেঘমল্লার বসুর বিরুদ্ধে যত কথাই বলা হোক না কেন, তার শিক্ষা জীবন দশ বছর পর্যন্ত তিনি এখনও ঢাবিতে পড়ছেন এটি বলা হলেও এটাই সত্য।
আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে, আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিটা সংগ্রামে এই মানুষটা লড়েছেন, মার খেয়েছেন, কখনো চোখে আঘাত পেয়েছেন, কখনো টিএসসিতে মার খেয়ে তিনি পড়ে থেকেছেন। তিনি প্রতিবার লড়াই করে গেছেন এবং যুক্তিতে আর কথায় প্রতিটা মুহূর্তে এই মানুষটি ঝড় তুলেছেন। আর ঠিক এই কারণেই তারা তিনজন বলা যেতে পারে চমৎকার একটা হাড্ডাহাড্ডি লড়াই দিতে চলেছেন। আর তাদের সে লড়াইতে শেষ মুহূর্তে বলা যেতে পারে অন্যরকম এক চাল চেলে দিয়েছেন আবু বাকের মজুমদার। আবু বাকের মজুমদার জুলাই বিপ্লবের অন্যতম বিখ্যাত এক নাম। মাহিন সরকারকে পর্যন্ত তিনি বসিয়ে দিয়েছেন। হ্যাঁ, মাহিন সরকারকে বলা যেতে পারে তার চালেই তিনি হারিয়ে দিয়েছেন। মূল নির্বাচনে কেমন করবেন আবু বাকের মজুমদার? অর্থাৎ সবচেয়ে বড় লড়াইটা, ক্ষমতার সবচেয়ে বড় খেলাটা হতে চলেছে জিএস পদে। অন্যদিকে এজিএস পদের খেলাটা কিছুটা ঠান্ডা, চুপচাপ সেখানে নির্বাচনে দাঁড়িয়ে গেছেন আমাদের অতি পরিচিত, আমাদের বিতর্কের মানুষ তাহমিদ আল মুদ্দাসসির চৌধুরী। বাগছাসের প্যানেল থেকে না দাঁড়িয়ে স্বতন্ত্রতে নির্বাচন করছেন এই মেধাবী মানুষটা। এই মেধাবী মানুষটার পাশাপাশি সেখানে তার প্রতিদ্বন্দ্বিতায় ছাত্র শিবির দাঁড় করিয়েছে মহিউদ্দিন খানকে। বলা যেতে পারে ছাত্র শিবিরের প্যানেলের four out of four C G P A পাওয়া অসাধারণ এই মেধাবী মহিউদ্দিন খান। এর পাশাপাশি ছাত্রদলের তানভীর আল হাদি মায়েদ। অর্থাৎ এইখানেও এই তিনজনের মধ্যে কঠিন এক লড়াই দানা বাঁধতে চলেছে। কে জিততে পারে? আমার ভোটটা প্রথম দুজনের দিকে, অর্থাৎ হয় মহিউদ্দিন খান জিতবেন অথবা শিক্ষার্থীরা প্রথম একটি কিংবা দুটি ভোট যদি শিবিরের দিকে দেন, এই ব্যালটটা ঘুরে যেতে পারে স্বতন্ত্র প্রার্থী তাহমিদ আল মুদ্দাসসির চৌধুরীর দিকে। আমার প্যানেলটা কিংবা আমার ভোটের চিন্তাটা অনেকটা এরকম। প্রথমটি সাদিক কায়েমের দিকে, পরেরটি আমরা দেখতে পাই ছাত্র দলের আমাদের কাছের মানুষ শেখ তানভীর বারী হামিমের দিকে, এবং পরেরটি আমাদের বিতর্কের কাছের মানুষ তাহমিদ আল মুদ্দাসসির চৌধুরীর দিকে। আপনাদের ভোটটা, আপনাদের চিন্তাভাবনাটা কেমন জানাতে পারেন কমেন্ট বক্সে। এবারের ডাকসু নির্বাচনে আপনার প্রেডিকশন কেমন হতে চলেছে? নয় তারিখ সন্ধ্যাবেলায় কথা হবে, প্রেডিকশন মেলানো হবে এবং পরবর্তী সমীকরণটা কি হয় সেটা নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে।